আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ভাই ও বোনেরা, দেশ এবং প্রবাসী ভাইদের ইমন ক্যাটল ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে আজকের প্রতিবেদনটি শুরু করছি। শুরুতে আমার অ্যাড্রেসটা বলি। আমার পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, ভবানীপুর গ্রাম। এখানে আজকে তিনটি দুধের গাভী দেখাবো, তিনটার সঙ্গেই বাচ্চা এবং জাত মানে খুবই হাই কোয়ালিটির গাভী। এক নাম্বার সিরিয়ালে যে গাভীটি দেখতে পাচ্ছেন দর্শক, এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁত বয়স, গাভীটির সঙ্গে বকনা বাচ্চা, একদম রানী শঙ্কর বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী। এই গাভীটির বর্তমানে দুধের গ্যারান্টি দেওয়া যাবে বাইশ লিটার, বাইশ লিটার দুধের গ্যারান্টি এবং গাভীটির বাজার মূল্যে দাম রাখা হয়েছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড।
কালকে রোদ মদ উঠুক রোদ।
মানে ফিক্সডের মতো করেই আমি গাভী বিক্রি করি, বাট দুই এক হাজার টাকা এলোমেলো করা যাবে।
হ্যালো মেশিনের পাইপ ভাইয়া,
হ্যাঁ, দুধ দহন করে মজা পাও তো জসিম?
খুব মজা ভাইয়া। এরকম গরু যদি খামারে দশ পনেরো থাকে, একাই দুধ দহন করা কোনো সমস্যা হবে না ভাইয়া।
বুঝতে পারছি বুঝতে পারছি ভাই, তুমি দহন করো, ধারবাট সুন্দর সব, তুমি দহন করতে থাকো, আমার কাস্টমাররা দেখুক।
বিল্লাল।
সঙ্গে বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অরিজিনাল রানী শঙ্কর একটা বকনা বাচ্চা। এখন দর্শক দেখতে পাচ্ছেন, এবার দুই নাম্বার সিরিয়ালের গাভীটি দেখাই। দুই নাম্বার সিরিয়ালের গাভীটি অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, চার দাঁত বয়স, দ্বিতীয় ল্যাকটেশনের গাভী। গাভীটির সঙ্গে বকনা বাচ্চা দর্শক, এবং গাভীটি জাত মানে খুবই ভালো। গাভীটির আঠারো লিটার দুধের গ্যারান্টি।
গাভীটির বাজার মূল্যে দাম রাখা হয়েছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, একদম চিপ রেটে। গাভীটি সাশ্রয় দামে কেনা, সাশ্রয় দামেই আমি দিয়ে দিব দর্শকদের। আঠারো লিটারের গাভী কেউ দিতে পারবে না এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, এবং এই গাভীটি একশো টাকাও কম হবে না, একদম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এবং দর্শক দেখতে পাচ্ছেন আমার প্রত্যেকটি গাভী এই যে দুধ দহন করতেছে আমার কাজের ছেলে, এবং দহন করা অবস্থায় আমি প্রত্যেকটি গাভী ভিডিও করতেছি, আপনাদের দেখাচ্ছি। হুম, দহন করো দাদা। আমার খামারের গাভীর দুধ দহন করে দেখায় দিচ্ছি। হ্যাঁ নাও। গাভীর দুধ দোয়া মজা পাচ্ছ?
ভাইয়া আপনি এইসব গরু কোন কোন এলাকা থেকে কিনেন ভাইয়া?
দুধ দহন করে মজা আছে তো?
গাভীর দুধ দহন করে মজা, একদম সেলো মেশিনের মতন ধারবাট ভাইয়া।
বুঝতে পারছি ভাই, দহন করো তুমি, দহন করো, তুমি খুশি তো আমি খুশি, দহন করো।
ভাই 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 আসেন তো ভাই।
এখন দর্শক দেখতে পাচ্ছেন তিন নাম্বার সিরিয়ালের গাভীটি দেখাবো। তিন নাম্বার সিরিয়ালের গাভীটি একদম অরিজিনাল ফ্লেকভি জাতের একটি গাভী, দুই দাঁত বয়স, সঙ্গে হলস্টেন ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা। এই গাভীটির থেকে দুধের আশাবাদী চব্বিশ লিটার দুধ হবে ইনশাল্লাহ, আমি আশা করি। অলরেডি ষোলো সতেরো দুধ নামছে, পানি লাগা অবস্থায় গাজা দুধ চার পাঁচবার করে টানতে হচ্ছে। আর বাচ্চাটার বয়স হচ্ছে আজ ছয় দিন, ছয় দিনেই ষোলো লিটার দুধ নামছে। যে জাতের গরুর দুধ নামতে আসলে দর্শক সময় লাগে না, যেগুলো পার্সেন্ট কম ওইগুলোর দুধ নামতে একটু টাইম লাগে। তো এই গাভীটির বাজার মূল্যে আমি দাম রাখছি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। একটু আলোচনার সুযোগ রাখলাম, গাভীটি অনেক বড়, অনেক বিগ সাইজের গাভী, এই জন্য সামান্য একটু আলোচনার সুযোগ আছে। দেখেন দর্শক, সবগুলো গাভী কিন্তু আমি আমার কাজের ছেলে দহন করতেছে এবং দুধ দহন করা অবস্থায় আমি ভিডিও করতেছি আর আপনাদের দেখাচ্ছি। একদম সবগুলো গরু শান্তপ্রিয়। দর্শক ভাই ও বোনেরা, যে যেখান থেকে গাভী গরু ক্রয় করবেন Imon Cattle Farm এ স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করবেন এবং সরজমিনে খামারে এসেও যোগাযোগ করে নিতে পারবেন। এবং আমার গরু প্রতি সপ্তাহের গরু প্রতি সপ্তাহে সিরি সিরিয়াল মোতাবেক বিক্রি হয়ে যায়। আমার সপ্তাহের গরু সপ্তাহে ক্লিয়ার হয়ে যায়, খামারে থাকে না। আপনারা গরু নিলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ভিডিও প্রতিনিয়ত ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি এবং আমাদের সঙ্গে থাকবেন, লাইক কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো ভালো থাকবেন সবাই, আশা করি। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.
দর্শক ভাই ও বোনেরা, আমার এই চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন নতুন নতুন ভিডিও পেতে। এবং গাভী বিষয় যদি কোনো অজানা জানা কোনো বিষয় জানার থাকে এবং ট্রিটমেন্টের বিষয় যদি জানতে চান, কোন গাভীর কী রোগের কী ট্রিটমেন্ট।